অকৃতজ্ঞ স্ত্রীর হল চরম পরিণতি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। কোনো মানুষ যদি অকৃতজ্ঞ হয়, কথা দিয়ে কথা না রাখে, তবে তার পরিণতি কি হয়? একজন স্ত্রী তার স্বামীর সরলতার ভালোবাসার সুযোগ নিয়ে সেই স্বামীর প্রতি যে অকৃতজ্ঞতা দেখিয়েছিল আর তার পরিণামে যা হয়েছিল সেই স্ত্রীর, সেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে এই অকৃতজ্ঞতার ফল কত ভয়ঙ্কর হতে পারে, কথা দিয়ে কথা না রাখলে কি হতে পারে জীবনে। তো চলুন দেরি না করে আসল কথায় যাওয়া যাক। একবার নারদমুনি পৃথিবী ভ্রমণ করে যমালয়ে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করে বললেন, হে যমরাজ, আমি পৃথিবী ভ্রমণ করে একটি প্রশ্ন নিয়ে এসেছি আপনার কাছে। যদি এর উত্তর দিয়ে আমার মনকে শান্ত করেন তবে খুব ভালো হয়। যমরাজ নারদকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, কি প্রশ্ন আছে বলুন। যদি আমার কাছে তার উত্তর থাকে তবে আমি অবশ্যই সেই উত্তর দেব আপনাকে। নারদ বললেন, হে প্রভু, আমি পৃথিবীতে দেখলাম যে কেউ কাউকে কথা দিয়ে কথা রাখে না, সবাই কেমন যেন অকৃতজ্ঞ হয়ে কর্ম করে যাচ্ছে। এই অকৃতজ্ঞ হলে কি তার সাজা হয়, কি তার পরিণতি হয়? যমরাজ বললেন, হে নারদমুনি, আপনি ভালো প্রশ্ন করেছেন পৃথিবীবাসীর জন্য। এ এক মঙ্গলকর প্রশ্ন এবং এর উত্তর সবার জানা দরকার, এতে সবারই মঙ্গল হবে। এর উত্তর আমার কাছে অবশ্যই আছে, মন দিয়ে শুনুন আর পৃথিবীতে এর প্রচার করুন। আমি আপনাকে একজন স্বামী ও স্ত্রীর কথা শোনাব, তাহলেই বুঝতে পারবেন সবটা। তো শ্রোতা বন্ধুরা, আপনারাও মন দিয়ে শুনুন। এরপর যমরাজ বললেন, সুধীর নামে একটি ছেলে তার বিধবা মাকে নিয়ে বাস করত একটি গ্রামে। তার বাবা মারা গিয়েছিল অনেক দিন আগে। সুধীর যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি মেধাবী আর সাধাসিধে সরল প্রকৃতির মানুষ ছিল। পড়াশোনা খেলাধুলায় বেশ ভালো ছিল সে। বাবা মারা যাবার পর সংসারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। অনেক কষ্ট করে সে বিএ পাশ করে ভালোভাবে, কিন্তু যেহেতু সংসারে আর কেউ নেই অর্থ রোজগার করার, তাই সে একটি অটো রিক্সা কিনে চালাতে থাকে সংসার চালানোর জন্য।
তাই সে আর সেভাবে পড়াশোনা করে উঠতে পারেনি। এই অটোতে করে যেত একটি মেয়ে, তার নাম ছিল মেহুলি। মেহুলিও ছিল খুবই মেধাবী এবং খুবই সুন্দরী। মেহুলি এক গরিব ঘরের মেয়ে। তার আশা আকাঙ্ক্ষা ছিল অনেক বেশি। সে মনে মনে ভাবত পড়াশোনা করে সে বড় পুলিশ অফিসার হবে, অনেক অর্থ উপার্জন করবে। তাই নিজে অন্যকে পড়িয়ে নিজের পড়ার খরচ চালাতো। এই মেহুলিকে সুধীর ভালোবেসে ফেলে এবং বিয়ের প্রস্তাব দেয়। মেহুলিও তাতে সায় দেয়। কিন্তু মেহুলি একটি কথা বলেছিল যে সে পড়াশোনা করতে চায়, পড়াশোনা করে বড় পুলিশ অফিসার হতে চায়, তাকে পড়তে দিতে হবে, তাকে পড়াতে হবে। সুধীর এই কথা তার মাকে জানায়। সুধীরের মা এতে রাজি হয়ে যায়। সুধীরকে বলে, তুই যদি পারিস মেহুলিকে পড়াশোনা করাতে তাহলে আমার কোনো আপত্তি নেই। তখন সুধীর তার মাকে বলে, আমি তো কিছুই করতে পারলাম না, যদি মেহুলি কিছু করতে পারে তবে ওকে আমি যত কষ্টই হোক পড়াশোনা করিয়ে পুলিশ অফিসার করেই ছাড়ব। আর মেহুলিও তখন কথা দেয় যে সে পুলিশের চাকরি পেয়ে গেলে সুধীরকে আর অটো চালাতে দেবে না। এরপর তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পরের বছরই তাদের একটি কন্যা সন্তান হয়, যেটা মেহুলি কোনোভাবেই মেনে নিতে পারেনি। সে কোনোভাবেই পুলিশ না হয়ে বাচ্চা নিতে চায়নি। কিন্তু বাচ্চা হওয়াতে সুধীর ও তার মা দুজনেই খুশি হয়েছিল। সুধীরের মা বলেছিল, বৌমা, তোমার পড়াশোনায় কোনো ক্ষতি হবে না, আমি দেখব মেয়েকে, তুমি তোমার পড়াশোনা করো। এইভাবে চলতে চলতে একদিন মেহুলি পুলিশের এসপি পদে চাকরি পায়। চাকরি সূত্রে সে চলে যায় গ্রাম থেকে শহরে, মাঝে মধ্যে বাড়ি আসে। চাকরি পেয়ে মেহুলি কেমন যেন একটু পরিবর্তন হয়ে যায়, যেটা সুধীর ও তার মা বুঝতে পারে। কিন্তু মেহুলি বলে পুলিশের চাকরিতে এমনটাই হয়। পরে তারা সবটাই মেনে নেয়। এদিকে মেয়েটি তার ঠাকুমা ও বাবার কাছে বড় হতে থাকে, মায়ের দেখা সেভাবে পায় না। কয়েক মাস যেতেই একদিন একটি কাজের জন্য সুধীরকে যেতে হয় শহরে অটো নিয়ে। সেখানে গেলে সে এক বিপদে পড়ে। শহরের পুলিশ তাকে তার অটো সহ আটক করে আর বলে, আপনার গাড়ির সঠিক কাগজ নেই, তাই আপনাকে জরিমানা দিতে হবে। এরপর সুধীর বলে, আমি জরুরি অবস্থায় একজন অসুস্থ মানুষকে নিয়ে এসেছি হাসপাতালে, তাই গাড়ির কাগজ আনতে ভুলে গিয়েছি, এবারের মতো আমায় ছেড়ে দিন, আর কোনোদিন এমনটা করব না। কিন্তু পুলিশ কনস্টেবল তাকে না ছেড়ে থানায় নিয়ে যায় অটোসহ।
সুধীর যেতে যেতে ভেবেছিল কি আর করা যাবে, তার স্ত্রীও তো একজন এসপি, তার নাম বললে বোধহয় এরা ছেড়ে দেবে তাকে। তাই সে পুলিশদের বলল, স্যার দেখুন, আমার স্ত্রী একজন এসপি, নাম তার মেহুলি, আমাকে ছেড়ে দিন। এ কথা শুনে ওই পুলিশ কনস্টেবল হাসতে থাকে আর বলে, এরকম সবাই বলে, আর একজন অটো চালক কি করে ম্যাডামের স্বামী হতে পারে? আমাদের বোকা বানাচ্ছিস তুই, তাই তো? এর জন্য তোকে আরও বেশি জরিমানা দিতে হবে। এরপর সুধীরকে থানায় নিয়ে যায় তারা। ঘটনাচক্রে সেই সময় ওখানকার যে এসপি তিনি উপস্থিত ছিলেন থানাতে। তাকে গিয়ে কনস্টেবল সুধীরের কথাটা বলে। এই কথা শুনে সেই এসপি বাইরে এলে সুধীরের মুখে হাসি ফোটে। সে দেখতে পায় যে ওই এসপি আর কেউ নয়, তার স্ত্রী মেহুলি। সে কিছু বলতে যাবে তার আগেই মেহুলি বলে ওঠে, কোথা থেকে আসে এইসব গেয় ভূতগুলো? আর যে কেউ বলবে সে আমার স্বামী, আমি তার স্বামী হয়ে যাব, আর এটা তোমরা মেনে নেবে? এক কাজ করো, এর অটোটাকে আটকে রেখে ওকে ছেড়ে দাও। যত সব উটকো ঝামেলা যে কোথা থেকে আসে কে জানে। এই বলে মেহুলি ভেতরে চলে যায়। আর এদিকে মেহুলির এমন আচার ব্যবহার দেখে সুধীর যেন আকাশ থেকে পড়ে। তার শরীর মন যেন অসাড় হয়ে আসে। সে ভাবতে থাকে যে সে কি ঠিক দেখছে আর ঠিক শুনছে? ওর ভালোবাসার মানুষ, ওর কাছের মানুষ, যাকে সে অটো চালিয়ে কষ্ট করে লেখাপড়া করিয়েছে, সে এমন ব্যবহার করলো তার সঙ্গে। সে যেন কোনোভাবেই মেনে নিতে পারছিল না। কিন্তু বাস্তব তো বাস্তবই হয়। তখন কনস্টেবল বলল, ম্যাডাম ভালো বলে তোকে ছেড়ে দিল, যা বাড়ি যা, কাল আদালতে এসে জরিমানা দিয়ে অটো নিয়ে যাবি। সুধীরের পা যেন আর চলছিল না, সে যেন আর নিজের ভিতরে ছিল না। সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না মেহুলি তার সঙ্গে এমনটা করতে পারে। কোনোভাবে সে বাড়ি আসে। বাড়ি এসে তার মাকে সবটা খুলে বলে আর মেয়েটিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। পরের দিন সুধীর আর গেল না সেই অটোটা আনতে। সুধীরের যেন সব কিছু শেষ হয়ে গিয়েছে। এই ভেবে সে আর কাজেও যাওয়া বন্ধ করে দিল। এদিকে সংসার অচল হতে থাকে। একদিন হঠাৎ ওই মেহুলি চলে আসে সুধীরের বাড়ি।
এসে তাকে যা নয় তাই বলে গালিগালাজ করে, কথা শোনায় এবং জোর করে মেয়েকে নিয়ে চলে যায় আর বলে যায় তারা যেন কোনোদিন তার সঙ্গে আর কোনো যোগাযোগ না রাখে। মেয়েটি বাবা ঠাকুমাকে ছেড়ে কোনোভাবেই যেতে চায়নি, কিন্তু জোর করে তাকে নিয়ে যায় মেহুলি। সুধীর যেন কোনো কিছুই বলতে চাইল না, কোনো কিছুই বলতে পারল না, শুধু মেহুলির দিকে তাকিয়েই থাকল। এরপর সুধীরের মা কি করবে কিছুই ভেবে পাচ্ছিল না। তাদের কাছে আর কিছুই ছিল না সংসার চালাবার জন্য। তাই সে তার স্বামীর দেওয়া শেষ সম্বল মঙ্গলসূত্রটা বের করবার জন্য একটি পুরনো ব্যাগ খুঁজতে থাকে। সেটা খুঁজতে খুঁজতে তিনি একটি পুরনো দলিল পান। সেই দলিলটা সুধীরের হাতে দিয়ে বললেন, দেখ তো খোকা, এটা কিসের দলিল? সুধীর অনিচ্ছাকৃতভাবে দলিলটা হাতে নিয়ে দেখতে থাকে। হঠাৎ সে দেখতে পায় যেটা একটা অনেক বড় জমির দলিল এবং একটি সঙ্গে উইলও আছে। সেখানে লেখা আছে এই জমির মালিক সুধীর। এটা দেখে সুধীর লাফ দিয়ে ওঠে এবং মাকে নিয়ে চলে যায় সেই জমির কাছে। সেখানে গিয়ে সে জানতে পারে যে তার বাবা সবার অজান্তে এই জমি কিনেছিল আর তার ছেলের নামে লিখে দিয়েছিল বেঁচে থাকা অবস্থায়। এরপর সুধীর সেই জমি বিক্রি করে অনেক অনেক অর্থ পায়। সেই অর্থ দিয়ে তারা শহরে জায়গা কিনে বাড়ি করে। সুধীর প্রতিজ্ঞা করে যে করেই হোক আবার সে পড়াশোনা করবে, পড়াশোনা করে মেহুলির থেকেও বড় অফিসার হবে। আর সেই ভাবনা নিয়ে সে আবারও পড়াশোনা শুরু করে দেয়। একদিন সুধীরের মা বাজারে গিয়ে দেখে তার নাতনি একজন মহিলার সঙ্গে বাজারে ঘুরছে। তিনি নাতনিকে দেখে তার কাছে যেতেই নাতনি ঠাকুমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। ঠাকুমা দেখে যে তার নাতনির শরীর আগের থেকে অনেক খারাপ হয়ে গিয়েছে, তার গায়ে যেন কোনো কিছু দিয়ে আঘাত করা হয়েছে। ঠাকুমা জিজ্ঞাসা করে, কার সঙ্গে এসেছো? নাতনি বলে, ওই মাসি আমাকে নিয়ে এসেছে। যমরাজ তখন বললেন, হে নারদ মুনি, আপনি শুনুন, মেহুলি মেয়েকে দেখার জন্য ওই মহিলাকে রেখেছে। নাতনি বলে, মা আমাকে খুব মারে, আর সঙ্গে তাদের বাড়িতে যে খারাপ লোকটি আসে সেও মারে। সুধীরের মা জানতে চায় কোন লোকটা। তখন ওই মেয়েটি বলে যে তার মায়ের সঙ্গে একটি বদ লোক থাকে, যখন তখন আসে, আর মা আর ওই লোকটা এক ঘরে বসে সময় কাটায়, হাসাহাসি করে, কোনোদিন তো রাতেও থাকে। ঠাকুমা সব বুঝতে পারে। সে বলে, তুমি বাড়ি চলে যাও, কাল আমি যাব তোমার বাড়িতে।
এই বলে মেহুলির কাজের লোকের সঙ্গে নাতনিকে বাড়ি পাঠিয়ে দেয় ঠাকুমা। মেহুলি চাকরি পাওয়ার পর তার একজন সহকর্মীর সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে অফিস কোয়ার্টারেই থাকতে শুরু করেছিল। আর সেই কারণে সে সুধীরকে ছেড়ে দিয়েছিল। সুধীরের সঙ্গে কোনো যোগাযোগ রাখত না। যেহেতু সুধীর ছিল সাধাসিধে সরল একজন মানুষ, তাই তাকে নিজের জীবনে কাজে লাগিয়ে তাকে ছেড়ে দেওয়াই ছিল মেহুলির উদ্দেশ্য। আর সেই কারণে সে প্রথম থেকেই বাচ্চা নিতে চায়নি।
লোক দেখাতে মেয়েকে তার কাছে এনে রেখেছিল, আর সেই মেয়ে কথা না শুনলে তাকে মারধর করত ওরা দুজনে মিলে। মেহুলির ছিল অর্থের নেশা, দুজনে মিলে তাই ঘুরপথে অর্থ রোজগার করত, আর সেই অর্থ দিয়ে করত বিলাসিতা। মেহুলির বাপের বাড়ি থেকে এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি তারা, তাই তারা তাদের মেয়ের সঙ্গে কোনোভাবেই কোনো যোগাযোগ রাখে না। মেহুলি একাই থাকে ওই বদ লোকটির সঙ্গে মেয়েকে নিয়ে। পরের দিন সকালে সুধীর একটি সাধারণ পোশাক পরে তার মাকে নিয়ে চলে যায় মেহুলির কোয়ার্টারে। গিয়ে দরজায় টোকা দিলে কিছু সময় পরে মেহুলি আলুথালু অবস্থায় দরজা খোলে। খুলেই দেখতে পায় সুধীর আর তার মাকে। সে অবাক হয়ে যায় তাদেরকে দেখে। সে বলে, এ কি, তোমরা এখানে কেন? কি করতে এসেছো? ভিক্ষা চাইতে? আমি কাউকে কোনো ভিক্ষা দেই না, আর তোমাদের তো মোটেই না। যেই না এই কথা বলেছে, অমনি সুধীর ও তার মা দুজনেই ঘরের ভিতরে ঢুকে পড়ে জোর করে। ঘরে ঢুকেই দেখে যে একটি লোক মেহুলির শোবার ঘরে অর্ধ পোশাকে বিছানায় শুয়ে আছে। যেই না এই দৃশ্য সুধীর দেখেছে, অমনি মেহুলির গালে একটা সজোরে চড় মেরে দিয়েছে। চড় মারতেই ওই লোকটি বিছানা থেকে উঠে এসে জিজ্ঞাসা করে, কি হয়েছে, এরা কারা? তখন মেহুলি বলে, এই সেই ভিখারি গেও লোকটা যে আমার সর্বনাশ করেছে, আমায় বিয়ে করে একটা মেয়ে বানিয়ে আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খেয়েছে। এই কথা শুনে সুধীর আর তার মা বাচ্চা মেয়েটিকে নিয়ে ঘর থেকে যেই না বেরিয়ে আসতে যাবে, তখনই মেহুলি একটি কাগজ সুধীরের দিকে বাড়িয়ে দিয়ে বলল, মেয়েকে নিয়ে যাবার আগে এই কাগজে সই করে দিয়ে যাও আর আমায় মুক্তি দাও। সুধীর কোনো কথা না বলে কাগজটায় সই করে বেরিয়ে যায়। ওই কাগজটা ছিল তাদের আলাদা হবার কাগজ। মেহুলি অনেক আগেই সব কিছু তৈরি করে রেখেছিল, সময় করে শুধু যেতে পারেনি। আজ যখন সব সামনে এসেই গেছিল, তাই সে সেটার ব্যবহার করে নিল। এরপর কয়েক মাসের কঠোর পরিশ্রমে সুধীর ডিএম পদে চাকরি পায়। সুধীর মেয়েকে একটি ইংরেজি স্কুলে ভর্তি করে দেয়। এদিকে মেহুলির জীবনে নেমে আসে এক ঘোর অন্ধকার।
যে লোকটির সঙ্গে তার সম্পর্ক হয়েছিল সে তাদের একটি ঘনিষ্ঠ সম্পর্কের ভিডিও করে রেখেছিল। আর একদিন মেহুলি ঘুর পথে অর্থ নেবার সময় সেই ভিডিও তুলে রেখেছিল সেই লোকটি মেহুলির অজান্তে। বর্তমানে সেই ভিডিও প্রকাশ করে দেবার ভয় দেখিয়ে মেহুলির সব সম্পত্তি, সব অর্থ কেড়ে নেয় এবং তার উপরে চরম অত্যাচার করতে থাকে, যা সহ্য করা কঠিন হয়ে পড়ে মেহুলির। সে নাজেহাল হয়ে পড়ে। রাত নয় দিন নয় অকথ্য অত্যাচার সহ্য করতে হয় তাকে। এই কারণে সে ভালো থাকতে পারে না। তখন সে মনে মনে অনুতপ্ত হয়। সে ভাবে, অনেক বড় ভুল করেছি, অন্যায় করেছি সুধীরের সঙ্গে। কিন্তু সেখানে যে যাবার আর কোনো পথ সে নিজেই খোলা রাখেনি। যেটুকু পথ খোলা ছিল সেটাও সে নিজেই বন্ধ করে দিয়েছে। তাই সে এখন বড় একা, কিছুই খায় না, কাজও ঠিক করে করে না, অফিসেও ঠিক করে যায় না। এই নিয়ে অফিস তাকে বহুবার সাবধান করেছে। একদিন মেহুলি সেই লোকটাকে বলল, আমি আর ভয় পাই না, তুমি আমার সব ভিডিও প্রকাশ করে দাও, আমি আর তোমার সঙ্গে থাকবো না। এই কথা বলে মেহুলি বেরিয়ে পড়ে ঘর থেকে। উদ্দেশ্য সুধীরের কাছে যাওয়ার। তাই সে গ্রামে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে সুধীরকে খুঁজে পায় না। খুঁজতে খুঁজতে চলে যায় তাদের শহরের বাড়িতে। সেখানে গিয়ে দেখতে পায় তার শাশুড়ি বসে আছে তার মেয়েকে নিয়ে। ছুটতে গিয়ে শাশুড়ির পায়ে পড়ে মেহুলি বলে, মা, আমায় ক্ষমা করে দিন। শাশুড়ি পাটাকে সরিয়ে দিয়ে বলে, কে তুমি? আমায় মা বলে ডাকছো কেন? আমার তো কোনো মেয়ে ছিল না। ছিল অনেক দিন আগে, সে আমাদের ছেড়ে চলে গিয়েছে। সে ছিল আমার ছেলের বউ। মেহুলি বলল, আমি সেই আপনার ছেলের বউ মেহুলি। শাশুড়ি বলে, না না, তা হতে পারে না। আমার ছেলের যে বউ ছিল সে ছিল একজন দাম্ভিক, অহংকারী, অকৃতজ্ঞ ব্যভিচারী। যদিও বিয়ের আগে সে এমনটা ছিল না, পরে হয়েছে চাকরি পাবার পরে। আর তুমি তো এখন একজন সাধারণ মহিলা, তুমি কি করে আমার বৌমা হবে? যাও, বেরিয়ে যাও বাড়ি থেকে। এই সময় মেহুলি তার মেয়ের দিকে হাত বাড়ায়, কিন্তু মেয়েও তার থেকে ছুটতে ঘরে চলে যায় তার কাছে না গিয়ে। এমন অবস্থায় মেহুলি সোজা চলে যায় ডিএম অফিসে। সেখানে গিয়ে সুধীরের সঙ্গে দেখা করে সে। সুধীরের কাছে যাবার আগেই ওই বদলোকটা মেহুলির সব কুকর্মের ভিডিও প্রকাশ করে দেয় সবার সামনে। আর এটা নিয়ে সব জায়গায় শোরগোল পড়ে যায়। সুধীরও সেটা দেখে নেয়। সুধীরের সামনে মেহুলি গেলে সুধীর বলে, আপনাকে আমি ঠিক চিনতে পারছি না তো।
মেহুলি বলে, আমি তোমার মেহুলি, যাকে তুমি নিজের থেকে বেশি ভালোবাসতে, যাকে তুমি জীবনে প্রতিষ্ঠা করিয়েছ, আমি সেই মেহুলি। আমি অন্যায় করেছি, ভুল করেছি, আমায় ক্ষমা করে কাছে ডেকে নাও। সুধীর বলল, আমার মেহুলি? সে তো অনেকদিন আগেই মারা গিয়েছে আমার জীবন থেকে। সে আমার সঙ্গে যেদিন বিশ্বাসঘাতকতা করেছে, আমার সঙ্গে প্রতারণা করেছে, আমার ভালোবাসাকে দাম দেয়নি, আমার সরলতাকে ঠকিয়েছে, সেদিন থেকে আমার কাছে সে মৃত, তার ভালোবাসাও মৃত। তাই আমি আপনাকে চিনতে পারছি না, আপনি চলে যান। এদিকে ওই বদলোকটি সব ভিডিও প্রকাশ করে দেওয়ায় মেহুলিকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। মেহুলি সেটা জানতে পারে। মেহুলি নিরাশ হয়ে চলে আসে সুধীরের ঘর থেকে। আর সে দেখতে পায় লোকে তার দিকে কেমন যেন কুদৃষ্টিতে দেখছে। এটা সে আর সহ্য করতে না পেরে ছুটে চলে যায় শহরের রাস্তায় উদ্ভ্রান্তের মতো। আর যেই না উদ্ভ্রান্তের মতো রাস্তায় নেমে আসে, অমনি একটি চলন্ত ট্রাক এসে তাকে পিষে দিয়ে চলে যায়। শেষ হয়ে যায় এক অকৃতজ্ঞ মানুষের জীবন। যমরাজ বললেন, হে নারদ মুনি, যে অকৃতজ্ঞ হয় সে জীবনে এমন চরম শাস্তি পায় যা সে কোনোদিন কল্পনাতেও আনতে পারে না। তাই অকৃতজ্ঞ প্রতারক বিশ্বাসঘাতকদের জীবনে কোনোদিন কখনোই ভালো হয় না। বেঁচে থেকেও যেমন শাস্তি ভোগ করে, তারপর মারা গেলেও তাকে ভীষণ নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে একটা কথা বলি, এটা একটা শুধুমাত্র শিক্ষামূলক কাহিনী, কাহিনীটি সম্পূর্ণ কাল্পনিক, কাউকে উদ্দেশ্য করে এই ভিডিও তৈরি করা উদ্দেশ্য নয়। কারণ নামের সঙ্গে যদি মিল থাকে তাহলে অবশ্যই মার্জনা করবেন, কারণ এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও এবং কাল্পনিক। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।